মেমোরি কার্ড পেন ড্রাইভ ব্যাটারি ইত্যাদি স্ট্যান্ড লাইটের কালেকশন ব্যাপক রয়েছে সো যারা পাইকারিতে রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল এক্সেসরিজ গ্যাজেট কিনতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দুই পিস যারা খুচরাতে কিনতে চাচ্ছেন তারা সরাসরি দোকান আসতে পারেন এক দুই পিস খুচরাতে নিতে পারেন পাইকারির সাথে সামথিং কিছু রেটটা বাড়িয়ে সো আজকের ভিডিওতে বিভিন্ন গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারি দরদাম নিয়ে আপনাদের দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি স্পিকারগুলো আছে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমরি কার্ড দিয়ে বাজে পেমড্রায় এবং ব্লুটুথ দিয়ে বাজে একটানা আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলার প্রাইস আমরা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলোর রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেট আপ ডাউন করে কম বেশি হয়ে থাকে এই ধরনের মডেল আছে একদম কম পক্ষে 15টা 15টা 10টা মডেল আছে এগুলো প্রাইস আপনার 250 থেকে 80 টাকার ভিতরেই হয়ে থাকে এর ভিতরে হবে তারপরে আছে 3 ইঞ্চি অন্য একটা মডেল আছে লাইটিং মডেল হ্যাঁ এই মডেলটার রেট হচ্ছে 290 থেকে 300 টাকার ভিতরে 290 থেকে 300 টাকা ভাই এই মডেলটা এই এরকম জি না না ওইটা অন্য রকম তারপরে একটা আছে ফুল বডি কালারিং মাল স্পিকার

যে আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা আর কি মধ্যে এর ভিতরেই থাকে তারপরে এটা আছে আপনার দশ মডেল এরকমই এটা তিনশো তিরিশ পঞ্চাশ এরকমই বাজে তিরিশ পঞ্চাশ জি ওকে তারপরে আছে আপনার কেটিএস এর মডেল হাজার সাতানব্বই ফোর ইঞ্চি স্পিকার এটা আর স্পিকার ভিতরে লাইট হবে এবং মাইক্রোফোন ইউজ করা যাবে এটা এটা মাইক্রোফোন ব্যবহার করা মাইক্রোফোন কি দেওয়া আছে ভাই না সাথে দেওয়া নাই এগুলা কিন্তু এক্সট্রা ইউজ করা যায় বুঝতে পেরেছি এটা মডেল আছে এটা আর একটা মডেল দুইটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটা পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি প্রাইস দাইম আদাম kasa kasa এগুলো থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত पीस করে নিতে হবে প্রত্যেকটা

2500 উপরে রেট এগুলা প্রতি 3000 এরকম আপ ডাউন করে কি যখন কিনা বেশি থাকে প্রাইসটা আর আমরা পাইকারিতে কোন মাল দেয়া বড় যেগুলো হাজার উপরে লাভ করি করতে কল করলে তখন জানতে পারবে যে কত হয় দেখা মাস দেখতে লাইফ টাইম আমাদের করে কন্টিনিউ কন্টিনিউ থাকে না

জেবিএল এর রেট হচ্ছে আপনার 550 থেকে 600 650 এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে এই এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নরমাল চায়না পাওয়া যায় ওই মাটার রেট হচ্ছে 520 থেকে 50 টাকা এরকম 520 থেকে 50 এই মাটাই নরমাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এলইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং পোর্ট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যে তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

এটা cd blr কবি পুরোটা খলো অনেক ভালো কোয়ালিটি এটা কত প্রাইস এটা 500 টাকা আমরা হোলসেল করি 500 টাকায় হোলসেল করি যা আছে সবগুলাই কিন্তু ডিসি এবং চাইলে আপনারা পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন মোবাইলের চার্জার দিয়েও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন সো শুধুমাত্র ছোট ফ্যানই না এছাড়াও এখানে কিন্তু বড় ফ্যানের কালেকশনও রয়েছে আছে এই যেগুলা এইগুলা এগুলা সবচাইতে কম দামে যেটা ইউএসবি ফ্যান বলো নাকি ইউএসবি ফ্যান যে এগুলো 35 38 40 এরকমও হয়ে থাকে তারপরে আছে আপনার এই যে ফ্যানটা

যে এটা আসলে বাতাস মানে মানে কম দেয় এটা অনেক এরকম করে আপনার এটার স্পিড কমাতে বাড়াতে পারবেন এই সুবিধাটা এটার ভিতরে দেওয়া রয়েছে আচ্ছা এর সবচেয়ে কমন একটা ফ্যান এটা কমন তো এটা কত এরকমই দুইশো দুইশো দশ বিশ দুইশো দুইশো দশ ব্যাটারি তো সবগুলো প্রত্যেকটার সাথে ব্যাটারি দেওয়া আছে এরকম ব্যাটারি ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ব্যাটারি এবং চার্জার কেবল দেওয়া আছে ওকে ঠিক আছে দুইশো দুইশো দশ তারপরে এর একটা ফ্যান আছে ওই হ্যান্ড ফ্যান এটা আবার এরকম দুইভাবে ইউজ করা যায় এইভাবে বসায় রাখা যায় বসে টেবিলে রাখা যায় আবার চাইলে ওইভাবে হাতে নিয়ে ইউজ করা যায় ব্যাটারি এরকম সাথে দেওয়া আছে প্রত্যেকটা কি সিঙ্গেল ব্যাটারি করে একটা করে জি জি সিঙ্গেল ব্যাটারি এগুলো বাতাসও অনেক ভালো বুঝতে পেরেছে আছে আপনার এই যে এই ফ্যানটা আছে এই ফ্যানটা বাতাস খুবই ভালো লাইট এলইডি লাইটও দেওয়া রয়েছে লাইট দেওয়া আছে বাতাসও অনেক ভালো ফ্যান বুঝতে পেরেছি এই ফ্যানগুলো এক থেকে দেড় ঘন্টা চলে একটা না

সব জায়গায় বসায় রাখা যায় এটা বুঝতে পারছি ফ্যান বাতাসটা অনেক ভালো বারোশো এম ব্যাটারি দেওয়া আছে এটার ভিতরে একটা না তিন ঘন্টার মধ্যে চলে বাতাসটাও ঠান্ডা তিন ঘন্টা জি

এটা দেড় ঘন্টা দেড় ঘন্টা এটার দাম কত এটা চারশো পঞ্চাশ টাকা একটু বড়ের ভিতরে আছে এটা মুভিং করে সেন এটা এটা করে ঘোরা ঘোরা বাতাস দিবে এর দাম কত একটু কম বেশি করা যায় সমস্যা একটু কম বেশি করা এটা আছে ডাবল ডাবল ব্যাটারি ফ্যান সাথে লাইট আছে এটা ফ্যান লাইট এই যে লাইটও মুভিং করবে এই এটা তো বাতাসটা ভালো এটা ডাবল ব্যাটারি মাল

তো চার্জ নিতে পারবেন অনেক সুন্দর কোয়ালিটির আর কি একটু বড়র ভিতরে এটার দাম কত করে দিচ্ছেন এখন বর্তমানে ভাই 1050 টাকা এবং এটা গরমের সাথে সাথে রেট গুলো বাড়ে আবার রেট গুলো বাড়ে এখন বর্তমানে একটু কম আছে জি বর্তমানে যার জন্য আবার অনেকে গরমের সময় বলতে পারে যে প্রাইসটা এটা দাও ছিল চলে এরকম আছে এটা হচ্ছে ইউএসবি দিয়ে যারা গেমিং করে তাদের জন্য এটা মানে সব ধরনের ফ্যানের কালেকশন আছে এটার দাম কত নিচ্ছেন ভাই 35 টাকা 35 টাকা করে পার ওটা টাইপ সি পুটো আছে টাইপ বি পুটো আছে আইফোন পুটো আছে খেলনা এগুলা কথা রিপিট করে এবং কিছু কথা সেভ করে দেওয়া আছে সুইচ আছে রিচার্জেবল ওকে এটার ভিতর থেকে দেখতে পাচ্ছেন এখানে পাখিগুলো মুভ করতেছে সো ইউএসবি দেওয়া আছে চাইলে সার্চ করতে পারবেন বাচ্চাদের জন্য আর অনেক ফেমাস এটা

এটার প্রাইসটা কত করে দিচ্ছি এরকমই 350 টাকা 350 টাকা হোলসেল এর মধ্যে এখানে দুইটা প্রোডাক্ট আছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট সাউন্ড সব কিছু নিয়ে আপনাদের দেখানো হয়েছে আর এগুলো প্রত্যেকটাই কিন্তু হোলসেল রেট নিশনে আমরা মাল পাঠাই এবং যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের ফোন দিয়ে বললেই হবে আর মাল মিনিমাম কয় হাজার টাকার মাল নিতে হবে 5000 টাকার এক জাতীয় একটা কার্টুনের ব্যবস্থা হয় ছোট 5000 টাকার মিনিমাম